তৃণমূলের ডিম্ভাত ভার্সেস মাছ ভাত, কে জিতবে? আর এই নিয়েই তুলকালাম বেঁধে গেল মেদিনীপুরের চন্দ্রকোনায়। এখনো ঠিক বুঝতে পারছেন না নিশ্চয়ই পুরো ব্যাপারটা, এবারে আপনাদেরকে খুলে বলি। আসলে সমবায় ভোটে মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে যত সমস্যার উৎপত্তি। তৃণমূলের গোষ্ঠী কোন্দল এমন পর্যায়ে গেল যে লোকসভার আগে ব্যাপকভাবে অস্বস্তি বেড়ে গেল দলের অন্দরে। তাও আবার দুই পক্ষের অভিযোগ বিজেপিকে মনোনয়ন জমা করাতে মদত দেওয়ার। গন্ডগোলের মধ্যেও খাওয়া দাওয়ার বন্দোবস্তটা বেশ জমে উঠেছিল। দুপক্ষের মেনুতে একদিকে যেমন ছিল ডিম ভাত, অন্যদিকে ছিল মাছ ভাত। সমবায় সমিতি নির্বাচনে মনোনয়ন জমা দেওয়াকে সামনে রেখে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। দুই গোষ্ঠী একে অপরের বিরুদ্ধে বিজেপিকে মনোনয়ন জমা করানোর জন্য মদত দেওয়ার অভিযোগ তুলে ধরে সরব। ঘটনায় উত্তেজনা তৈরি হয়। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী আসে ঘটনাস্থলে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ধান্যঘড়ি সমবায় সমিতি নির্বাচন রয়েছে চৌঠা ফেব্রুয়ারি। আর সেই নির্বাচনকে সামনে রেখে সতেরো তারিখ নমিনেশন তোলা এবং জমা দেওয়ার দিন ঠিক করা হয়। সেই মতোই সতেরো তারিখ অর্থাৎ শেষ দিনে তৃণমূলের অঞ্চল সহ সভাপতি ইসলামী ইসলাম খান এবং সভাপতি রামকৃষ্ণ রায়ের অনুগামীরা সমবায় সমিতি চত্বরে জমায়েত হন। এক কথায় সমবায় সমিতি তৃণমূলের কোন নেতার হাতে থাকবে সেই নিয়ে সকাল থেকে উত্তেজনা। তৃণমূলের দুই গোষ্ঠীকে সামাল দিতে ঘটনাস্থলে যান চন্দ্রকোনা থানার বিশাল পুলিশ বাহিনী। অঞ্চল তৃণমূলের সভাপতি রামকৃষ্ণ রায়ের দাবি, বিজেপিকে আটকাতেই তাদের এই জমায়েত। রামকৃষ্ণ রায়ের অনুগামী তথা অঞ্চল কমিটির এক মেম্বারের দাবি, সহ সভাপতি ইসলামিন খানের অনুগামীরাই বিজেপিকে মদত দিয়ে নমিনেশন জমা দিতে পারে, তাই তাদের এই জমায়েত। শুনবো ইসমাইল খান অঞ্চল সহ সভাপতি কি বলছেন।
আপনাদের সমবায় সমিতির নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আজকে কি এত জমায়েত কেন দুদিকে তৃণমূল?
না, আজকে নয় তো, আমাদের এই ধান্যঘোরী সমবায় সমিতিতে তিন দিন ধরে নমিনেশন দাখিল চলছে, আজ তার শেষ দিন। আমরা প্রথম থেকে এগারো পনেরো তারিখ থেকে আমাদের তিন দিন এইভাবেই আমরা এই জমায়েত রেখে বসে আছি। আমাদের নজন তৃণমূল কংগ্রেসের মনোনীত যারা প্রার্থী, তারা প্রথম দিনই নমিনেশন দাখিল করে দিয়েছে। বিজেপি এখানে নমিনেশন দাখিল করে নাকি, তার জন্য আমরা এই জমায়েত করে সব দিনে আসি।
কিন্তু একটা তৃণমূলের তরফ থেকে অভিযোগ উঠছে যে দুদিকে তৃণমূলের গ্যাদারিং।
হ্যাঁ, এবার তার মধ্যে একটা কথা হচ্ছে, যারা আজকেও যে গ্যাদারিং দেখাচ্ছে, যারা বলছে রামকৃষ্ণবাবুর দল, তারা কোনোদিন আজ দুদিনের মধ্যে দিন কোনোদিন ছাওয়া দেখায়নি। আর আজ হঠাৎ জনপথে বিজেপির লোককে নিয়ে এসে এখানে আজকে নমিনেশন ফাইল করা মানে ফর্ম তোলার জন্য তাদেরকে নিয়ে এসে পঞ্চাশ জন পঞ্চাশেক লোককে নিয়ে জমায়েত করেছে, আর আমরা তার জন্য এখানে প্রস্তুত হয়ে বসে আছি।
উনিও তো আপনার আপনার দলেরই অঞ্চল সভাপতি, আপনিও তো অঞ্চলের সহসভাপতি, তাহলে দুই দুই পক্ষে কেন এই দুদিকে জমায়েত কেন?
হ্যাঁ, আর দুই পক্ষের দুদিকে জমায়েত মানে কি, ওনারা তো আসেনি, ওনারা তো আমাদের পঞ্চায়েতে ভোটের পর থেকে তো ওরা আমাদের অঞ্চল কমিটির সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি। উনি এখন রাস্তায় বসে বসে রাজনীতি করছে, আর যেহেতু ওর কাছ থেকে জনমানুষ সরে গেছে, এখন কিছু বিজেপিকে সাথে করেছে, কিছু সিপিএমকে সাথে করে কিছু জনসমর্থন দেখানোর জন্য চেষ্টা করছে। হ্যাঁ, দুদিন কোনো দিন আসলো নি, যে দুদিনে বিজেপিকে আমার প্রতিহত করা তারা এখন আসতে পারলো নি। আর আজকে হঠাৎ এই শেষ দিন, অর্থাৎ আজকে নমিনেশন দাখিলের শেষ সময়ে ও আজকে কিছু জমায়েত করে এখানে লোক নিয়ে এসছে, বিজেপি সিপিএম সবকে মিলিয়ে নিয়েছে, ঢুকার চেষ্টা করছে।
অপরদিকে ইসমাইল খানের দাবি যে রামকৃষ্ণ অনুগামীরা বিজেপিকে মদত দিয়ে মনোনয়নপত্র জমা দেওয়াতে পারে, তাই তাদের এই জমায়েত। কি বলছেন রামকৃষ্ণ রায় অঞ্চল সভাপতি, সেটাও শুনবো।
আজকে নমিনেশনের শেষ।
এই এত লোক কেন? সবাই বলছে তৃণমূল, অনেকেই বলছে তৃণমূলের দুটো গোষ্ঠীর লোক দাঁড়িয়েছে। মোট কটা আসনে নির্বাচন?
আমাদের এখানে হচ্ছে ধান্যঘোরী সমবায় সমিতির নির্বাচন, যেটা চন্দ্রকোনা দু নম্বর ব্লকের অন্তর্গত। নমিনেশন ফাইল আমাদের গত পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, পনেরো তারিখে আমাদের নমিনেশন ফাইল হয়ে গেছে। বিজেপি যাতে এখানে ক্যান্ডিডেট না দেয় সেই কারণেই এখানে আমরা তৃণমূলের যারা সমর্থক তারা আমরা সকলে জমায়েত হয়ে আছি।
তাহলে এত পুলিশও আছে তো?
পুলিশও আছে, এই ধরুন যদি বিজেপি কোনো আসে সংঘর্ষ বেঁধে যায় সেই কারণেই।
একটা গুঞ্জন উঠছে আপনাদের দুটো গোষ্ঠী দুদিকে পিকেটিং করে আছেন।
না, দুটো গোষ্ঠীর ইয়ে নেই, একটা তো পঞ্চায়েত ভোটের পর থেকে ইয়ে রয়েছে, কিন্তু গোষ্ঠীর যখন আমাদের ভোট হয় মমতা ব্যানার্জির আদর্শ নীতি মেনে আমরা সকলে এক ছত্রছায়া থেকে আমরা লড়াই করি বিরোধীদের বিরুদ্ধে।
এখন পর্যন্ত কটা নমিনেশন জমা পড়েছে?
নটা নমিনেশন আমাদের নটাই জমা পড়ে আমাদের তৃণমূলের তৃণমূলের নমিনেশন আমরা বসে সিটিং করে যারা ক্যান্ডিডেট ছিল পুরানো তাদেরকেই বেশিরভাগ রেখেছি, দুজন স্বেচ্ছায় তারা থাকতে যায় না, তার জায়গায় নতুন দুজন ক্যান্ডিডেট করা হয়েছে, সেটা আমরা সিটিংয়ের মাধ্যমেই।
কারা দিয়েছে?
অন্যদিকে প্রার্থী দিলীপ নাগ বলছেন যে আমি প্রার্থী, মোট নজন প্রার্থী সবাই তৃণমূলের। কি বলছেন তিনি শুনবো।
আপনি এই সমবায় নির্বাচনে প্রার্থী হয়েছেন?
প্রার্থী হয়েছে নজন,
মোট কতজন? সবগুলো কি তৃণমূলের?
সবগুলোই তৃণমূল,
বিরোধীরা দিতে পারেনি তো?
বিরোধীরা দিতে পারে না।
এই যে আগে যারা ছিল নাকি তারাই এখন আছে, যেটা জানা যাচ্ছে।
আগে যারা ছিল তারাই, তার মধ্যে একজন থাকবেনি বলে সে বলল, তার পরিপ্রেক্ষিতে নেড়ু পাঠান তার নাম, ভালো নাম কি আমি বলতে পারবো না, তো সামাদ ভাঙি বলে একজনকে লিয়া হয়েছে খান্নাঙা,
আচ্ছা, যারা ছিল তারাই কেন আছে? নতুন দিকে আপনারা জায়গা দিচ্ছেন নি কেন? এর কারণটা কি?
নতুন বলতে সমিতি যখন প্রথম আমরা ঢুকি, প্রথম দিকে আমরা আছি, সিপিএম যখন বদল হলো, সিপিএমের সব ইয়ে চলে গেল, তখন থেকে আমরা আছি। চৌত্রিশ পার্সেন্ট কালেকশন ছিল এই সমিতি। সমিতিটা চৈতন্যপুরকে নিয়ে যাবো বলে ঠিক করেছিল, অ্যাড অ্যাড করে দেওয়া, সেইটা আমরা সবাই মিলে বলা কওয়া করে রেখে চৌত্রিশ পার্সেন্ট থেকে এখন আমরা পঁচাশি পার্সেন্টে নিয়ে গেছি আদায়।
তাহলে সবাই প্রবীণ লোক,
হ্যাঁ, সবাই প্রবীণ।
মানে নবীন কেউ নেই।
না
এটা কি তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ফল? এই যেখানে সমবায় নির্বাচন একটা দেখা যাচ্ছে,
না, আমরা নিজেরাই আমাদের সব আলোচনা করেই হয়েছে।
দুদিকে তো দুটো পিকেট, একটা সেখানে অঞ্চল সভাপতি, এখানে অঞ্চল সহসভাপতি গ্রুপ।
এইটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কে কী ভাবছে কে কী করছে। দল তো একটাই, মমতা ব্যানার্জির দল। অতএব দল যেদিকে যাবে সবাই সেদিকে যাবে। সহসভাপতির নেতৃত্বে যেহেতু পঞ্চায়েত বোর্ড গঠন যখন হয়েছিল, তখন আমরা জানি যে ষোলোটা টিকিট নিল রামকৃষ্ণবাবু আর ইসমাইলকে দিল পাঁচটা, কিন্তু প্রধান গঠন হলো ইসমাইলের পক্ষে। তাহলে সেই জায়গায় সেই ষোলো জন মানুষ তাকে চায়নি।
আর এদিকে তৃণমূলের দুই গোষ্ঠীর জমায়েতে সকাল থেকেই একেবারে সমবায় চত্বরে রইল টান টান উত্তেজনা। আর এই নিয়ে অঞ্চল সদস্য নাজির হোসেন কি বলছেন শুনবো।
দুটো গোষ্ঠী বলতে আমাদের পঞ্চায়েত থেকে যে এই গোলমাল হয়ে আছে, এখানে আমাদের গোষ্ঠী বলতে কেউ নাই, একটি লোকই গোষ্ঠী তৈরি করছে, যেটা নজিবুর রহমান। সে সিপিএমের তোমার দু হাজার সালে ছাব্বিশে আগস্ট তিন তিনটে মার্ডার কেসে আসামি আছে। আবার এই আমাদের এলাকাতে যে তৃণমূলের একটা গণ্ডগোল লাগানোর গোষ্ঠী তৈরি নজিবুর রহমানই করছে।
সবাই বলছে যে তৃণমূলের দুটো গোষ্ঠী দুই দিকে পিকেট মানে জমায়েত করে আছে এ ওকে মানে আগলানোর জন্য, কিন্তু নটা তো নমিনেশন, নজনই নমিনেশন করেছে, সেটা কি তৃণমূলই করেছে?
নটা মিশন হুম তৃণমূলই করেছে।
তারপরেও কেন এত জমায়েতটা কিসের জন্য? তারপরে
জমায়েত বলতে ওই যে আর কি আর যে কিছু হারমাত বাহিনী দিকে নিয়ে এসে একধারে বসেছে মুজিবুর রহমান।
মানে নতুন করে সে যদি আবার কাউকে যাতে না জমা দিতে পারে এরকম কিছু বিষয় আছে?
না, ও বিজেপিকে সাপোর্ট করার চেষ্টা করছে, সেটা আমরা আমরা কালকে বুঝতে পেরেছিলাম। আজ যেহেতু শেষ, ওই জন্যে আমাদের অঞ্চল সভাপতি আমাদের সব নেতৃত্ব দিকে নিয়ে আমরা এক জায়গায় সাইডে দাঁড়িয়ে আছি একশো মিটার অন্তরে।
মজিবুর রহমান যার দিকে অভিযোগ করছেন সে তো ইসমাইল ইসমাইল মানে অঞ্চল সহ সভাপতি, তাহলে সহসভাপতির ইন্ধন আছে এতে।
অঞ্চল সহসভাপতির লোক সে। হ্যাঁ, ইন্ধন আছে, সহসভাপতির ইন্ধন আছে।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এখন আমরা রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে রাখতে পারেন।